আজ আমার ছোট্ট বন্ধুরা সোজা ও বাঁকা, বেশি ও কম, লম্বা ও খাটো, ভারী ও হালকা এবং ছোট ও বড় বলতে কি বোঝায় সেটা আমার সাথে ছবি দেখে চেনার চেষ্টা করবে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম PALTEK BANGLA। তাহলে শুরু করা যাক। প্রথমে তোমরা ছবি দেখে সোজা ও বাঁকা চেনার চেষ্টা করো। এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটা দেখছো এটা হলো সোজা, আর এই যে ছবিটা দেখছো এটা হলো বাঁকা। তাহলে এটা হলো সোজা আর এইটা হলো বাঁকা। এখন নিশ্চয়ই তোমরা ছবি দেখে সোজা আর বাঁকা চিনতে পারবে। এবারে তোমরা ছবি দেখে ভারী আর হালকা চেনার চেষ্টা করো। এখানে এখন তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটা দেখছো এটা হলো ভারী, আর এই যে ছবিটা দেখছো এটা হলো হালকা। তাহলে এটা হলো ভারী আর এইটা হলো হালকা। তাহলে এখন নিশ্চয়ই তোমরা ছবি দেখে ভারী আর হালকা চিনতে পারবে। এবারে তোমরা ছবি দেখে বড় আর ছোট চেনার চেষ্টা করো। এখানে তোমরা দুটো মাছের ছবি দেখতে পাচ্ছ। একটা হলো বড় মাছ আর একটা হলো ছোট মাছ। এই যে ছবিটা দেখছো এটা হলো বড় মাছ, আর এই যে ছবিটা দেখছো এটা হলো ছোট মাছ। তাহলে এইটা হলো বড় আর এইটা হলো ছোট। এখন নিশ্চয়ই তোমরা ছবি দেখে বড় আর ছোট চিনতে পারবে। এবারে তোমরা ছবি দেখে বেশি আর কম চেনার চেষ্টা করো।
এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। ওপরের ডালে বসে আছে অনেকগুলো পাখি আর নিচের ডালে বসে আছে একটা পাখি। তাহলে ওপরের ডালে অনেকগুলো পাখি বসে আছে, তাই এইটা হলো বেশি, আর নিচের ডালে মাত্র একটা পাখি বসে আছে, তাই এটা হলো কম। তাহলে এইটা হলো বেশি আর এইটা হলো কম। এখন নিশ্চয়ই তোমরা ছবি দেখে বেশি আর কম চিনতে পারবে। এবারে তোমরা ছবি দেখে লম্বা আর খাটো চেনার চেষ্টা করো। এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটা দেখছো এটা হলো লম্বা, আর এই যে ছবিটা দেখছো এটা হলো খাটো। তাহলে এই ছবিটা হলো লম্বা আর এই ছবিটা হলো খাটো। এখন নিশ্চয়ই তোমরা ছবি দেখে লম্বা আর খাটো চিনতে পারবে। যেসব ছোট্ট বন্ধুরা প্রথম শ্রেণীতে পড়ছো তারা তাদের আমার বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠাটা খোলো। এখানে দেখছো দুটো ছবি আছে। তোমরা এখন বলো তো এই ছবি দুটোর মধ্যে কোনটা সোজা আর কোনটা বাঁকা?
বাঁদিকে যে ছবিটা আছে সেটা হলো সোজা, আর ডান দিকে যে ছবিটা আছে সেটা হলো বাঁকা।
ঠিক বলেছ। এবারে দেখো এখানেও দুটো ছবি আছে। তোমরা এখন বলো তো এই ছবি দুটোর মধ্যে কোন ছবিতে বেশি পাখি আছে আর কোন ছবিতে কম পাখি আছে?
বাঁদিকে যে ছবিটা আছে সেখানে বেশি পাখি আছে, আর ডান দিকে যে ছবিটা আছে সেখানে কম পাখি আছে।
ঠিক বলেছ। এবারে এই ছবি দুটো ভালো করে দেখো। এখন বলো তো এই ছবি দুটোর মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট?
ডান দিকে যে ছবিটা আছে সেটা হলো বড়, আর বাঁ দিকে যে ছবিটা আছে সেটা হলো ছোট।
ঠিক বলেছ। এখানে এখন দুটো গাছের ছবি দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো কোন গাছটা লম্বা আর কোন গাছটা খাটো?
ডান দিকে যে গাছটা আছে সেই গাছটা হলো লম্বা, আর বাঁ দিকে যে গাছটা আছে সেই গাছটা হলো খাটো।
ঠিক বলেছ।
এবারে এই ছবি দুটো ভালো করে দেখো। ছেলেটার হাতে পাথরের মতো একটা কিছু আছে যেটা সে তুলতে পারছে না, আর মেয়েটার হাতে বলের মতো একটা কিছু আছে যেটা হাতে নিয়ে সে দৌড়াচ্ছে। এই দুটো ছবির মধ্যে কোনটা ভারী আর কোনটা হালকা সেটা বলার চেষ্টা করো তো।
বাঁদিকে ছেলেটার হাতে পাথরের মতো যেটা আছে সেটা হলো ভারী, আর ডান দিকে মেয়েটার হাতে বলের মতো যেটা আছে সেটা হলো হালকা।
ঠিক বলেছ। এখন নিশ্চয়ই আমার ছোট্ট বন্ধুরা সোজা এবং বাঁকা, বেশি ও কম, লম্বা ও খাটো, ভারী ও হালকা এবং ছোট ও বড় বলতে কি বোঝায় সেটা ছবি দেখে চিনতে শিখে গেছে। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।